প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আমি মোহাম্মদ মিজানুর রহমান। আমার ঠিকানা হলো দিনাজপুর জেলা, পার্বতীপুর উপজেলা, মোস্তফাপুর ইউনিয়ন এবং দণ্ডপানি গ্রামে অবস্থিত। এটি আমবাড়ী হাট সংলগ্ন, আমবাড়ি হাটের পাশেই আমার বাসা। তো আজকে আমার কি কি কালেকশন রয়েছে আপনাদের দেখাতে চলেছি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্বটি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ ২২ সেপ্টেম্বর, রোজ রবিবার। আজকে আমাদের দুর্দান্ত ৬টি কালেকশনও রয়েছে। ৬টি কালেকশনের মধ্যে কিছু বর্ডার ক্রস রয়েছে। তো স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের একটি বর্ডার ক্রস হাই পার্সেন্টের শাহিওয়াল। এর কালার কম্বিনেশনটা দেখুন, সাদার মধ্যে হালকা অ্যাশ কালার রয়েছে এবং এর নাভি কম্বল মার্শাল্লাহ বেশ চমৎকার, ডাবল নাভির একটি গরু। এবং এর শিংয়ের গেট আপটা দেখুন, মাথার গেট আপ বেশ চমৎকার। এবং এটির উচ্চতা যদি বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে ৫৬ ইঞ্চি। এটি দুই দাঁতের একটি গরু। ২০২৫ সালের জন্য এটি একটি খামার উপযোগী গরু। দেখুন গরুর গেট আপ দেখুন, এটি যেহেতু বর্ডার লাইনে রয়েছে বলে এটি শুকনা দেহের। এটির এখন বর্তমান ওজন রয়েছে, মাংসের পরিমাণ রয়েছে ৫.৫ মণের মতো। এটি দেখুন, এর লেন্থটা দেখুন, মাথা থেকে এবং লেজ পর্যন্ত এর লেন্থটা দেখুন। সচরাচর এইরকম গরু আসলে এইরকম লেন্থ হয় না। তো এর উচ্চতা বলি, আবারও বলি, পা থেকে কোমর পর্যন্ত উচ্চতা হলো যে ৫৬ ইঞ্চি। এটি দুই দাঁতের একটি গরু, ডাবল নাভির একটি গরু, বর্ডার ক্রস, বর্ডার লাইনে রয়েছে বলে আসলে এটি শুকনা দেহের। এটির উচ্চতা যদি বলি, আবারও পা থেকে কোমর পর্যন্ত ৫৬ ইঞ্চি। মূল্য রেখেছি ১,৮৫,০০০ হলে আমাদের এই এক নম্বর কালেকশনটি নিতে পারবেন। এটি একটি বর্ডার ক্রস, এর চারটি পাই আসলে ঘোড়া পায়া এবং হাইট সম্পন্ন একটি গরু, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটির মূল্য রেখেছি ১,৮৫,০০০ হলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন যদি গরু পছন্দ হয়ে থাকে। এটি আমাদের একটি বর্ডার ক্রস কালেকশন। আমাদের মোট ৬টি কালেকশনও রয়েছে, ৬টি কালেকশনের মধ্যে কিছু বর্ডার ক্রস রয়েছে। তো এটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। আমাদের এটি এক নম্বর কালেকশন, মূল্য রেখেছি ১,৮৫,০০০। আলোচনা কিছুটা সুযোগ রয়েছে, দরদাম করে নিতে পারবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের ২ নম্বর কালেকশন। এটি একটি হাসা শাহিওয়াল। আসলে এবছর এই প্রথম একটি হাসা শাহিওয়াল পেলাম এত বিগ সাইজের।
এবং ডাবল নাভের একটি গরু। দেখুন এর উচ্চতা যদি বলি, পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে 54 ইঞ্চি। এটি দুই দাঁতের একটি গরু। এর চুটটা দেখুন মাশাআল্লাহ বেশ চমৎকার এবং ডাবল নাভের একটি গরু। এটি একটি, এর চারটি পায়ে গোলাপি এবং পিঙ্ক কালারের। এটি হলো যে এর চোখের পাপড়ি পর্যন্ত পিঙ্ক কালারের এবং এর শিংগুলো পিঙ্ক কালারের। এটি একটি হাসা শাহিওয়াল, আমরা লাল হাসা শাহিওয়াল বলে থাকি। এর উচ্চতা যদি বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো 54 ইঞ্চি। এটি মাংসের পরিমাণ রয়েছে 5.5 মনের উপরে। তো এটি দেখুন ডাবল নাভের একটি গরু। এর মূল্য রেখেছি 1,74,000 হলে আমাদের এই 2 নম্বর কালেকশনটি নিতে পারবেন। এটি আমাদের 2 নম্বর কালেকশন। এটি একটি লাল হাসা শাহিওয়াল। এই প্রথম আমরা এত বিগ সাইজের একটি লাল হাসা শাহিওয়াল পেলাম এই বছরের মধ্যে। এটি মূল্য রেখেছি 1,74,000 হলে আমাদের এই 2 নম্বর কালেকশনটি নিতে পারবেন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 3 নম্বর কালেকশন। এটি একটি বর্ডার ক্রস গির। এর হাইটটা দেখুন, যথেষ্ট পরিমাণে হাইটের একটি গরু। এর উচ্চতা যদি বলি, পা থেকে কোমর পর্যন্ত উচ্চতা হলো যে 57 ইঞ্চি। এটি মাত্র দুই দাঁতের একটি গরু। যেহেতু বর্তমানে এটি রিসেন্ট বর্ডার থেকে পার হয়ে এসেছে, এর জন্য এটি শুকনা দেহের। এরপরে এর মাংসের পরিমাণ রয়েছে 5.5 মণ প্লাস এবং এটি দুই দাঁতের গরু এবং এর হাইটটা দেখুন যথেষ্ট পরিমাণে একটি হাইট রয়েছে এবং চারটি পায়ে ঘোড়া পায়া, কোনো রোগবালাই নেই, সম্পূর্ণ সুস্থ। এটির উচ্চতা আবারও বলি, পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা 57 ইঞ্চি। এটি দুই দাঁতের গরু, মাত্র দুই দাঁতে আসছে এবং এটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। মাংসের পরিমাণ 5.5 মনের উপরে রয়েছে। এটির মূল্য রেখেছি 1,67,000 হলে আমাদের এই 3 নম্বর কালেকশনটি নিতে পারবেন। এটি বর্ডার ক্রস গির, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটি যেহেতু বর্ডার লাইনে রয়েছে বলে আসলে শুকনা দেহের, এটি পর্যাপ্ত বিশ্রাম এবং দানাদার পেলে আসলে একটি ভালো ফিডব্যাক দিবে এবছরে আপনাকে। তো এটির মূল্য রেখেছি 1,67,000 হলে আমাদের এই 3 নাম্বার কালেকশনটি নিতে পারবেন। এটি আমাদের 3 নাম্বার কালেকশন বর্ডার ক্রস গির। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 4 নাম্বার কালেকশন। এটি একটি বর্ডার ক্রস শাহিওয়াল। এর গেটআপটা দেখুন, এর মাথার গেটআপটা প্রথমে দেখুন, অসাধারণ একটি সুন্দর গেটআপ এর মাথার। দেখুন এর মাথার শেপটা দেখুন অনেক সুন্দর এবং এর চারটি পায়ে ঘোড়া পায়া এবং ডাবল নাবের একটি গরু। যেহেতু বর্ডার লাইনে রয়ে থাকে বলে এই গরুগুলো আসলে শুকনা দেহের হয়ে থাকে। যথেষ্ট পরিমাণ বিশ্রাম এবং দানাদার পেলে এটি খুব তাড়াতাড়ি আপনাকে ভালো একটি গ্রোথ এবং ফিডব্যাক দিবে। এটির উচ্চতা যদি বলি, পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে 54 ইঞ্চি। এটি দুই দাঁতের একটি গরু, মাত্র দুই দাঁতে আসতেছে এই গরুটি। 2025 সালের জন্য এটি একটি খামার উপযোগী গরু। এটি এর উচ্চতা আবারও বলি, পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা 54 ইঞ্চি। এটি দুই দাঁতের একটি গরু, মাংসের পরিমাণে রয়েছে 5.5 মনের উপরে এবং এর মাথার গেটআপটা দেখুন বেশ চমৎকার। এটির মূল্য রেখেছি 1,74,000 হলে আমাদের এই 4 নম্বর কালেকশনটি নিতে পারবেন। এটি একটি বর্ডার ক্রস শাহিওয়াল। এর মাথার গেটআপটা দেখুন, সচরাচর গরুর আসলে এরকম মাথার গেটআপ পাওয়া যায় না। তো এটির আবারও বলি, এটির উচ্চতা আমাদের 4 নম্বর কালেকশন, উচ্চতা পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা 54 ইঞ্চি। এটি দুই দাঁতের গরু, মাংসের পরিমাণ রয়েছে 5.5 মনের উপরে। যেহেতু এই গরুগুলো সবগুলোই বর্ডার ক্রস, মোটামুটি সবগুলোই বর্ডার ক্রস, সেজন্য আসলে এগুলো বর্ডার লাইনে থাকে বলে আসলে শুকনা দেহের যথেষ্ট পরিমাণ বিশ্রাম এবং দানাদার পেলে খুব তাড়াতাড়ি আসলে এই গরুগুলো আবার পূর্বের গেটআপে চলে আসবে। তো এটির মূল্য রেখেছি 1,74,000। 4 নম্বর কালেকশনটির স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন গরু পছন্দ হয়ে থাকলে। এটি আমাদের 4 নম্বর কালেকশন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 5 নম্বর কালেকশন। এটি একটি শাহিওয়াল জাতের গরু, ভালো পার্সেন্টের শাহিওয়াল। দেখুন এর নাভিটা দেখুন এবং এর কালারটি বেশ চমৎকার একটি কালার। এটির উচ্চতা যদি বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে 49 ইঞ্চি। এটি এখনও দাঁত হয়নি। 2026 সালের জন্য এটি একটি খামার উপযোগী গরু। আপনারা চাইলে 2025 সালেও আসলে এটি পরিপূর্ণভাবে রেডি করতে পারবেন। এটি যদি উচ্চতা আবারও বলি, পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে 49 ইঞ্চি। এটির বয়স আনুমানিক 18 থেকে 19 মাসের মতো। 2024 সালে 25 সালের জন্য এটি খামার উপযোগী গরু। আপনারা 2026 সালের জন্য রাখলে এটি খুব ভালো হয়। এটির মূল্য রেখেছি 1,05,000 হলে আমাদের এই 5 নাম্বার কালেকশনটি নিতে পারবেন। এটির মূল্য রেখেছি 1,05,000। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বার সরাসরি যোগাযোগ করবেন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের সর্বশেষ এবং 6 নম্বর কালেকশন। এটি একটি বর্ডার ক্রস শাহিওয়াল, কিছুটা পাবনাই শাহিওয়ালের মতো এর গেটআপটি এবং এর কালার কম্বিনেশনটি দেখুন বেশ চমৎকার। এটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটির উচ্চতা যদি বলি, পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে 50 ইঞ্চি। এটি দুই দাঁতের একটি গরু, যেহেতু বর্ডার লাইনে এটিও রয়েছিল বলে আসলে শুকনা দেহের। এটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। মাংসের পরিমাণ রয়েছে 4 মনের উপরে এবং এটি মূল্য রেখেছি 1,28,000 হলে আমাদের এই সর্বশেষ এবং 6 নম্বর কালেকশনটি নিতে পারবেন। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন এবং যদি আপনার একটি গরু পছন্দ হয়ে থাকে আপনাদেরকে জানাবেন, আমরা প্রয়োজনে ভিডিও কলে আপনাকে এই গরুগুলো দেখাবো অথবা প্রয়োজনে সরজমিনে এসেও দেখে শুনে নিতে পারবেন এই গরুগুলো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।